Good morning friends, welcome back to my channel SB family. চলো দেখো আজকে কখন তোমাদের সাথে গুড মর্নিং করছি, সেটা হচ্ছে সকাল এখন বাজে 10টা। তো আমি স্নান করে নিয়েছি, স্নান করে একদম মাথা এখনও আঁচড়াইনি, এই খুললাম সবে মাথাটাকে গামছাটা। তো চলো আমি রেডি হয়ে গেছি। দেখো শাড়ি পরেছি একটা কটনের শাড়ি। তো এটা আমার ইউটিউবেরই একজন বোন আছে, তার কাছ থেকেই নেওয়া এই শাড়িটা, রিম্পা। হ্যাঁ, রিম্পার কাছ থেকে নিয়েছিলাম এই শাড়িটা, খুব সুন্দর, এত মোলায়েম না, মলমল কটন, যেটা বলে মলমল কটন। এটা ব্লাউজ পিস আছে এরকম এরকম। তো ব্লাউজটা আর খুঁজে পেলাম না কোথায়, অনেক নিচে পড়ে রয়েছে, এই জন্য এটা দিয়ে পরে নিলাম। উফ, আচ্ছা চলো রেডি হয়নি, আমাকে এখন যাব আমি পুজো দিতে। সরস্বতী পুজো ঠাকুর এনেছে এবছর প্রথম ঠাকুর এনেছে হচ্ছে তোমার পিতলের। এত বছর আমরা লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর সব পিতলের আছে, বাট সরস্বতী ঠাকুরটা ছিল না। তো সরস্বতী ঠাকুরটা এবার নিয়ে এলো। তো চলো ওটাকে প্রতিস্থাপন করি, গঙ্গা জল দিয়ে ধুয়ে ঠিকঠাক করে তো পুজোটা দিই। আমি নিজেই পুজো করব, ব্রাহ্মণ দিয়ে করাতাম এতদিন, এখন আমি নিজেই আমার মতো করে ছোট্ট করে ফল মিষ্টি জল দিয়ে পুজো দিয়ে পুজো দেবো। চলো তোমাদেরকেও দেখাবো। চলো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে দিই সকাল সকাল। এই যে ও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব আমি করে দিচ্ছি। মাসি এখনো ছাদে আসেনি, মাসি এখন ছাদে আসবে। আমার দেখো সবার বাড়ি পুজো হচ্ছে, সবার বাড়িতে পুজো শুরু হয়ে গেছে, তাই না? হ্যাঁ চলো এই ঘরে তুলসী মঞ্চটা একটু খুলে দিই দরজাটা, তারপরে যাব ঠাকুর ঘরে। দেখি পায়রাতে এখানে না, আজকে তুলসী মঞ্চের ওখানে পটি পড়ে আছে পায়রার, জ্বালিয়ে খাচ্ছে পায়রাতে একদম। চলো ফ্রেন্ডস, ঠাকুর ঘরে ঢুকে বসে যাই ঠাকুর পুজো দিতে। চলে এসেছি ঠাকুর ঘরে, এবার পুজোটা শুরু করি দেওয়া।
দেখো ফ্রেন্ডস, এই যে একটা ঠাকুর দেখতে এলাম, পেলাম আর কি। আহ, কত সুন্দর মুখটা, ও সত্যি। এই দেখো, মাহির হাতে খড়ি হচ্ছে।
বলো।
বলো।
বি।
বলো সি।
দিদিরাই বলে দেবে পাশ থেকে।
বলে এগুলো ওর অপরিচিত ওয়ার্ড না?
টি বলো। বলো ডি।
বলো।
এ ডগি।
ঠিক আছে, এটা লিখবে, হ্যাঁ, বাড়িতে।
অ আ লিখেছে?
হ্যাঁ।
হ্যাঁ, ও ও, এই যে অ লিখেছে। হয়ে গেল মাহি, হাতে খড়ি হয়ে গেল।
যাও, মাকে নমস্কার করো, মাকে নমস্কার।
নন করো, নন করো।
ঠাকুরকে হাত জোড় করো, বলো মা আমাকে বিদ্যে
নন করো। তুমি তো কালকে রাতেই নন করছিলে।
ঠিক আছে, এসো।
এসো।
আর কেউ আছে নাকি?
চলো।
যাও, ওটা নিয়ে গিয়ে
দাও আমাকে, দাও, আমি ধরি, আমি ধরি। কি হলো? কই রাখি? আরে এই তো রাখি।
যাও।
বাবা শাড়ি পরেছে দেখো। ও, আমাদের মাহি শাড়ি পরেছে।
নন করো।
সব কুচেগুলো শাড়ি পরেছে।
তো কি খেতে চাইছে, হিয়াকে খাইয়ে দাও আগে।
হ্যাঁ, লিখেছে।
হাতটা ধরেছে।
এই দেখো।
ওটা বাড়ি গিয়ে আবার লিখবে, এখন চলো।
মাহি দিদি কই? মাহি দিদি আজকে শাড়ি পরেনি? মাহি, হিয়া, তুমি শাড়ি পরোনি? তুমি আজকে শাড়ি পরোনি কেন?
এটা ঠিক আছে।
এটাই ঠিক আছে। তোমার সব ফ্রেন্ডসরা তো শাড়ি পরেছে। হিয়া, তোমার সব ফ্রেন্ডসরা তো শাড়ি পরেছে।
খেলবি না। আমাকে
হ্যাঁ, আসল কথা এই ড্রেসটা পরে তো অনেক কমফোর্টেবল না? শাড়ি পরলে একটা জবথব জবথব হয়ে থাকে। চলো, এই যে কুচেগুলোকে নিয়ে যাই। হিয়াদের বাড়ি এসছি, মাহির হাতে খড়ি হয়ে গেল। এই দেখো কুচেগুলো দেখো। ওরে মাহি শাড়ি পরে দৌড়চ্ছে। এই ও শাড়ি পরেছে বলে মনেই হচ্ছে না, ও তিরিং তিরিং লাফাচ্ছে শাড়ি পরে।
কোন থেকে পড়ছে, ছুটে এক কাছার হয়ে গেল। 2 ঘন্টা ধরে এই সামলাচ্ছি।
হ্যাঁ, 2 ঘন্টা ধরে এই সামলাচ্ছ?
শাড়ি পরে আছে 2 ঘন্টা ধরে।
হ্যাঁ।
হ্যাঁ, কখন শাড়ি পরেছে?
ওরে সর্বনাশ,
এক্সপার্ট হয়ে গেছে শাড়ি পরতে।
এই দেখ, ওর মনে হচ্ছে না যে শাড়ি পরে। তুই তো খুব সুন্দর করে পরিয়ে দিয়েছিস তো আটো সাটো করে।
আস্তে, পড়ে না যাও, পড়ে না যাও।
মাহি, তুমি শাড়ি পরেছো? দেখো, ওর মনেই হচ্ছে না, মনে হচ্ছে ড্রেস জামা পরে আছে।
আমি তো পরিয়ে দিয়েছি ওরকম করে।
হ্যাঁ।
এই মাহি, পড়ে যাবি।
পরে যাবে।
এই যে মাহিদের বাড়ি, মাহিদের বাড়ি চলে এসেছি, হিয়াদের বাড়ি চলে এসেছি। এই যে হিয়ার বাড়ি, হিয়া মাহির বাড়ি। এই যে হিয়ার বাবা বেরোচ্ছে।
বাসুদা তো এসেছে নিশ্চয়ই?
হ্যাঁ, তো বাসুদা এসেছে বোধহয়, নিচে বসেছে বোধহয়।
মানে ভেতর ঘরে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো হিয়ার বাড়ি, মানে হিয়ার মাঝে, এই দেখো হিয়ার মাঝে, দেখেছ? তো চলো ফ্রেন্ডস, অনেকটা মুহূর্ত শেয়ার করলাম। এই যে অ্যাকোরিয়ামটা দেখো কত বড় হয়ে গেছে মাছটা, এই একটা মাছ অনেক বড় হয়ে গেছে। ও ঘর হচ্ছে? হ্যাঁ জানি, বাসুর সাথে তো আমি এসছি।